সুপ্রভাত, সবাই কেমন আছো? আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা, Vlog With Rupa চ্যানেলে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর আমার দিদির ছেলে রাজদীপও আমাকে জিজ্ঞাসা করছে, মাসি তোমাকে এত রং মাখালো কে? তো কি বলো তো, নিচে গিয়েছিলাম একটু দোকানের দিকে, মানে আমাদের নিচে তো দোকান রয়েছে, দোকানে গিয়েছিলাম। তো সেখানে দেখছি আমাদের পাড়ার সব অনেক মেয়ে বউরা এসেছে, তো তারা এসে রং মাখিয়ে দিয়ে গেল। তো রং মাখাতে আসলে কি না করা যায় বলো, বছরের একটা দিনই তো না, সবাই আসবে রং মাখাবে, এটাই তো ভালো লাগে, এটাই তো ভালোবাসা। এই দেখো আবার চলে এসেছে আরেকজন রং দিতে। কি করব, কিছু করার নেই। তো আমিও তাকে একটু রং মাখালাম, সেও আমাকে মাখাচ্ছে, কিন্তু রং কোথায় দেবে, সারা মুখে তো রং ভর্তি, মাখানোর জায়গা নেই। আর আমি যাকে মাখাচ্ছি তার মুখেও রঙে ভর্তি, মাখানোর জায়গা নেই। এটাই ভালোবাসা আর কি। আর রাজদীপকে রং দেওয়া হয়নি, তো ওকে একটুখানি আবির দিয়ে দিচ্ছি গালে ছুঁয়ে, কপালে ছুঁয়ে, আর আমার ছেলেকেও একটু দিয়ে দিলাম, ওদের দুই ভাইকে একটু করে দিয়ে দিলাম। আর এই দেখো সবাই রাস্তায় কেমন রং খেলে খেলে বেড়াচ্ছে, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে।
তোমরা কি আজকে রং মেখেছো কেউ? আজকে তো একটাই দিন তাই না, রং তো মাখতেই হবে। আর যদি কেউ রং মাখাতে আসে তো সেখানে তো না করা যায় না, সেখানে তো রং মাখতেই হবে। আর আমাকে দেখতেই পাচ্ছ কেমন সব ভূত করে সাজিয়ে দিয়েছে রং মেখে। শুধু আমি একটা কথাই সবাইকে বলেছি, আমার মাথাটাকে বাঁচিয়ে রংটা দাও, কেননা সকালে যেহেতু আমার একবার স্নান হয়ে গেছে, তো আবার যদি মাথায় জল দিই তাহলে আমাকে আর দেখতে হবে না, আমার যে সমস্যা কাশির সেটা শুরু হয়ে যাবে। তার জন্য সবাইকে যারা যারা রং দিতে এসেছে সবাইকে বলেছে আমার মাথাটাকে বাঁচিয়ে যত খুশি রং দাও। তো অনেক মানুষ আছে দেখবে রং দিতে গেলে পালিয়ে যায়, রং মাখতে চায় না, তারা হচ্ছে রং বদলানো মানুষ। তারা সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় রং বদলায়, যার জন্য তারা রং মাখতে চায় না। তো তোমরা কিন্তু এরকম কেউ করবে না, কেউ যদি রং দিতে আসে অবশ্যই মুখটা গালটা বাড়িয়ে দেবে, দিয়ে রংটা মেখে নেবে। একটা দিনই তো বছরে, তাই না, সবাই আনন্দ করে একটু রং দিচ্ছি, ক্ষতি কি তাতে। আর আমাকে দেখতেই পাচ্ছ কীরকম ভূত করে সাজিয়ে দিয়েছে। আর আমার এদিকে রান্না বান্না হয়নি, আমি এই অবস্থায় এখন রান্না করছি, রান্না চলছে। কেননা এখন যদি আমি মুখটা ধুয়ে নিই আবার সবাই রং মাখানোর জন্য ব্যস্ত হয়ে যাবে, যেই দেখবে মুখটা পরিষ্কার আবার সবাই রং দিতে ব্যস্ত হয়ে যাবে, যার জন্য মুখটা ধুলাম না, থাক একবারে রান্নাবান্না কমপ্লিট করে পরেই ধুয়ে নেবো। আর ছেলেগুলো এখন বেরোলো, ওরা রং খেলবো না খেলবো না করে ঘরে বসেছিল, আর এখন এই 11:45 12:45টার সময় ওরা এখন রং খেলতে বেরোলো। খারাপ লাগে না, বছরে একটা দিন রং মাখতে ভালোই লাগে, আর কাউকে রং মাখাতেও ভালো লাগে। আমাকে যেমন মাখিয়েছে আমিও মাখিয়েছি।
আমার বাড়ির পাশেই হচ্ছে মহাপ্রভুর পুজো। এই পুজোটা প্রতি বছর খুব বড় করে ধুমধাম করে করা হয়, কিন্তু এবছর একটা দুর্ঘটনার জন্য ছোট্ট করে করা হচ্ছে। যাই হোক, হচ্ছে তবুও।
তোর কি অবস্থা রে, এত রং কোথা থেকে মেখে আসলি?
সবাই লাগিয়ে দিয়েছে।
এ বাবা, এই বললো বেরোবো না খেলতে, হ্যাঁ? তারপরে দুজন ঠিক হয়ে happy Holi, happy Holi, happy Holi.
আরে একটু কম মাখাও, কম মাখাও, দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছ কোথায়, পালাচ্ছ কোথায়, পালাচ্ছ কোথায়, দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছ কোথায়? আমাদের দুজনের তরফ থেকে সবাইকে জানাই শুভ দোল উৎসব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব করে রং খেলো, ঠিক আছে? আর এই দেখো দুজনে কিন্তু রং মেখে একদম ভূত হয়েছি। আর ও এখন বেরোবে রাস্তায় রং খেলতে, আর আমাকে তো দেখছি কেমন সব ভূত করে দিয়েছে। সারাদিন ধরে আজকে সবাই রং মাখাচ্ছে। তো তোমরা খুব করে রং খেলো, খুব আনন্দ করো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।